প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। গতদিন আমরা IYMC 2024-এর আসরে আসা সিকোয়েন্স রিলেটেড যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমের রো ওয়ানের জন্য এনতম পদটা কিভাবে বের করতে হয় তার বিস্তারিত আমরা দেখে এসেছি। যদি কেউ ভিডিওটা না দেখে থাকেন, উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। সেখান থেকে আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছি যে প্রথম রোয়ের এনতম পদটা হবে 2 to the power ceiling of n by 2 minus 1। তো এরপর আজকে আমরা যেটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে অন্যান্য রোয়ের এন তম পদ। তো চলুন শুরু করা যাক। আমরা যদি একটু ভালো মতো লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রো ওয়ানের 1 আর 2 নাম্বার পদ যোগ করে 1 নাম্বার পদ আসতেছে, রো ওয়ানের 2 আর 3 নাম্বার পদ যোগ করে 3 নাম্বার রোয়ের 2 নাম্বার পদ আসতেছে, 1 নাম্বার রোয়ের 3 আর 4 নাম্বার পদ যোগ করে এখানে 3 নাম্বার পদটা আসতেছে। বিপরীতক্রমে আমি যদি বলতে চাই 1 2 3 4, এই 5 নাম্বার যে পদটা আছে দ্বিতীয় রোয়ের 5 নাম্বার পদটা কিভাবে আসবে? উত্তর স্বাভাবিক, আগের রোয়ের এই দুইটা জিনিস যোগ করে এটা হচ্ছে আমাদের 1 2 3 4 5 নম্বর পদ এবং এটা 6 নম্বর পদ। অর্থাৎ দ্বিতীয় রোয়ের 5 নম্বর পদ আসতেছে প্রিভিয়াস রোয়ের 5 এবং 6 নম্বর পদ যোগ করে, 6 নম্বর আসতেছে 6 7 যোগ করে, আমার এই পদটা আসতেছে এইটা এবং এইটা যোগ করে। অর্থাৎ সিম্পলি আমরা বলতে পারি এটাকে যদি আমি কথার কথা ধরে নিই এনতম পদ, তাহলে এই রোয়ের এনতম পদটা আসবে পূর্ববর্তী রোয়ের এনতম পদ এবং n+1তম পদের যোগফল হিসেবে। ব্যাপারটা কিন্তু এরকম না যে শুধু রো 2 এবং রো ওয়ানের মধ্যে এই জিনিসটা কাজ করতেছে, বরং আমি যদি রো 3 এর দিকেও তাকাই, লাইক এটা 3 নাম্বার পদ, এটা 4 আর 6-এর যোগফল, মানে 2 নাম্বার রোয়ের 3 নাম্বার পদ এবং 4 নাম্বার পদটার যোগফল। তাহলে আমরা কি বুঝলাম? তাহলে আমরা এইটাই বুঝলাম যে আমাদের যে কোনো একটা রোয়ের ক্ষেত্রে এনতম পদটা হবে হচ্ছে পূর্ববর্তী রোয়ের এনতম পদ এবং n+1তম যে পদটা আছে তাদের যোগফলের সমান। ক্লিয়ার? তাহলে আমরা এই অনুসারেই জিনিসটাকে সাজায় ফেলি। এখন আর জিনিসটা খুব বেশি কঠিন হবে না। আমরা যদি এখন তাহলে বলি দ্বিতীয় সারির এনতম পদ এটা ইকুয়ালস টু কি হবে? প্রথম সারির এনতম পদ এবং এন প্লাস ওয়ানতম পদ। তাই প্রথম সারির এনতম পদটা কত? 2 to the power ceiling of n by 2 minus 1, এবং প্রথম সারির এন প্লাস ওয়ানতম পদটা কত হবে? 2 to the power n plus 1 divide by 2 minus 1। এটাকে আরেকটু সাজিয়ে আমরা লিখতে পারি 2 to the power n by 2 divided by 2 plus এটাকে লেখা যায় 2 to the power n plus 1 by 2 divide by 2। এবার যদি পুরাটাকে আমরা একসাথে লিখি তাহলে আমরা পেয়ে যাব 2 to the power n by 2 plus 2 to the power n plus 1 by 2 divide by 2। এই হচ্ছে আমাদের দ্বিতীয় সারির এনতম পদ। জিনিসটাকে আমরা একটু চেক করে দেখি যে জিনিসটা হয়েছে কিনা। চলে যাচ্ছি আমি টেবিলে। 2 to the power ceiling x by 2 plus 2 to the power ceiling x plus 1 by 2 divide by 2। এবারে আমরা ভ্যালুগুলো একটু দেখে ফেলি। আমি শুরু করতেছি 1 থেকে, শেষ করলাম কথার কথা 10 নম্বর পদ পর্যন্ত আমি দেখব। স্টেপিং অবশ্যই আমার 1। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের দ্বিতীয় সারিতে আছে 2, 3, 4, 6, 8, 12, 16, 24, 32, এবং আমরা এখানেও দেখতে পাচ্ছি আমাদের 2, 3, 4, 6, 8, 12, 16, 24, 32 এই সংখ্যাগুলো আছে এবং পরবর্তীতে 48 আছে, যেটা অবশ্য আমরা এখানে ডিটারমাইন করি নাই, কারণ এখানে আমাদের ততটা দরকার হয় না, আমাদের মোটামুটি কিছুটা হলেই কাজ হয়ে যাবে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের দ্বিতীয় সারির জন্য যে আমরা এনতম পদটা বের করছি এটাও সঠিক। এবার আমরা কি বের করব? এবার আমরা বের করব হচ্ছে তৃতীয় সারির এনতম পদ। এনতম পদটা আমাদের জন্য হবে বেসিকলি দ্বিতীয় সারির যে এনতম পদ আছে সেইটা, এবং দ্বিতীয় সারিতে যদি আমি এখানে এন প্লাস ওয়ানতম পদ নিতাম তাহলে যে জিনিসটা আসতো সেই দুইটার সমষ্টি। কিভাবে আমি অলরেডি বলে আসছি, তাও একবার দেখাই। যেমন আমি যদি এখানে 4 নাম্বার পদটা দেখি 14, এটা কিভাবে আসতেছে? দ্বিতীয় সারির 4 নাম্বার পদ 6 এবং 5 নাম্বার পদ 8, এই দুইটা যোগফল আকারে আসতেছে।
তাহলে এটাকে আমি লিখতে পারবো 2 to the power n by 2 plus 2 to the power n plus 1 by 2, এই পুরোটা divide by 2 plus 2 to the power n plus 1 by 2 plus 2 to the power n plus 2 by 2 divide by 2 এই আকারে। এবার যদি আমি ইকুয়ালস দেই, হাফটা কমন চলে যাচ্ছে, আমি পাবো 2 to the power n by 2 plus দুইটা এই জিনিস আছে, মানে 2 into 2 to the power n plus 1 by 2। এখানে এইটুকু তো n by 2, এখানে 2 বাই 2 করলে আমাদের চলে আসে হচ্ছে 1, অর্থাৎ 2 to the power n by 2 plus 1-এর ceiling. এবার যদি এটাকে অ্যাডভান্স করি, আমরা পাবো half common 2 to the power n by 2 plus 2 into 2 to the power n plus 1 by 2 plus, এই জিনিসটা আমাদের জানা আছে যে 1 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। 1 যেহেতু একটা পূর্ণ সংখ্যা, তার মানে আমার 1-এর কিন্তু কোনো রকম ফ্র্যাকশনাল পার্ট নাই, যার কারণে আমাদের এই 1টাকে যদি আমি বাইরেও লিখি তাতেও কিন্তু আমাদের সিলিংয়ের মানের কোনো রকম পার্থক্য হবে না। একটু যদি বোঝানোর চেষ্টা করি জিনিসটা, ধরে নিলাম 0 1 2 3। তো আমি যদি ধরি 1.5-এর সিলিং কত, এটা হচ্ছে 2। এবার আমি যদি বলি 2.5-এর সিলিং কত, এটা কত 3। তার মানে আমি বলতে পারি যে 1.5-এর যে সিলিংয়ের ভ্যালু সেটা হচ্ছে 2, আর 2.5-এর সিলিংয়ের ভ্যালু হচ্ছে আমার 3, যেটা বেসিকলি 1.5-এর সিলিংয়ের ভ্যালুর তুলনায় 1 বেশি। কেন? কারণ 1.5-এর তুলনায় 2.5 কত বেশি? 1 বেশি। এটা একটা প্রপার্টি যে আমার সিলিং ফাংশন হোক বা ফ্লোর ফাংশন, যদি একটা ইন্টিজার নাম্বার ভিতরে যোগ বা বিয়োগ আকারে থাকে, সেটাকে আমরা ওই ফাংশনের বাইরে নিয়ে যেতে পারি। তাহলে আমি এটাকে লিখতে পারবো 2 to the power n by 2 plus 1।
এবার যদি আমি সকল পক্ষে হাফ গুণ করে দিই, আমার চলে আসবে 2 to the power n by 2 minus 1 plus 2 to the power n plus 1 by 2 এর ceiling plus 2 to the power n by 2। এবার যদি এটাকেও আমরা একটু ক্যালকুলেটর চেক করে দেখি, তাহলে আমরা দেখতে পাবো। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের যে ফাংশনটা ছিল, আমি n এর জায়গায় x দ্বারা রিপ্লেস করে জিনিসটাকে লিখে দিছি এইখানে। তো এবার যদি আমি ইকুয়ালস দিয়ে স্টার্ট করতেছি আমি 1 থেকে, এন্ড করতেছি আমি 8-এ, স্টেপিং করতেছি 1, তার মানে আমার প্রথম 8টা পদ দেখাবে এবং আমি দেখতে পাচ্ছি 5, 7, 10, 14, 20, 28, 40, 56, যেটা হুবহু আমাদের এইখানে যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি 5, 7, 10, 14, 20, 28, 40, 56, এটার সাথে মিলে যাচ্ছে। আমি বলেই দিছিলাম যে এইভাবে আমি বাকি সবগুলো করে দিব না, আমি শুধুমাত্র এখন একটা জেনারেলাইজড ওয়ে বলে দিচ্ছি যে কিভাবে আমি যে কোনো সারির এনতম পদ বের করতে পারি। তো আমি যদি এখন কথা বলি যে আর তম সারির এনতম পদ, তাহলে জিনিসটা দাঁড়াবে আর মাইনাস ওয়ানতম সারির T n plus T n plus one, অর্থাৎ এন এবং এন প্লাস ওয়ানতম পদের সমষ্টি। সো এই যে জিনিসটা আছে, এইটাকে এখন চাইলে আমরা সারিভিত্তিক একটা রিকার্সিভ সম্পর্ক হিসেবে ব্যবহার করতে পারি। এবং এইরকম একটা প্রশ্নই কিন্তু আমাদেরকে এখানে বলা হয়েছিল, আমাদের এখানে চাওয়া হয়েছিল যে আমাদের একটা রিকার্সিভ রিলেশন বের করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।